এক হাত দিয়ে ব্যানার ধরা, আর এক হাত দিয়ে বলছেন ইভটিজিং বন্ধ করো, করতে হবে। গেঞ্জি পরা, হেজাব নাই, ওড়না নাই, বন্ধ হবে? বুঝি নাই মনে হয়। ইভটিজিং বন্ধ হবে? আমি প্রশাসনের সাথে কথা বলেছি ওখানে, যেহেতু যেখানে মিছিল মিটিং হয় প্রশাসন সেখানে যায় যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। আমি বললাম ভাই আমি পাবনার মানুষ, পরিচয় দিলাম ওনাদেরকে। কি বুঝলেন? তো একজন বলছেন বুঝবো আর কি, ওদের ব্যবহারে বোঝা যাচ্ছে ওরা ইভটিজিং চায়, অথচ ওরা স্লোগান দিচ্ছে ইভটিজিং বন্ধ করো, করতে হবে। ১৫০০ বছর আগে কোরআনের মালিক ইভটিজিং বন্ধ করার জন্য পর্দার ব্যবস্থা দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? নারী যখন ঘর থেকে বের হবে তার চেহারা যেন অন্য পুরুষে আর না দেখে, তার শারীরিক কোনো অবকাঠামো বুঝতে না পারে, এই জন্য ঢেলা ঢোলা একটা পোশাক পরিধান করার পরে মাথা থেকে কোমর পর্যন্ত একটা কাপড় ছেড়ে দিবে, যা দ্বারা জাতি আরো রাস্তা খুঁজে পেয়ে যাবে। আল্লাহু আকবার। এইটা জাতি আজও বোঝে নাই। এজন্য জাতিকে আর একটা মেসেজ দিই, আমাদের সমাজে তো বর্তমানে কোনো সুদ নাই, ঘুষ নাই, দুর্নীতি নাই, রাহাজানি নাই, আছে? আহারে জাতি, সুদের উৎপত্তি স্থলটা খুঁজে বের করে আনি। সুদের উৎপত্তিটা কোথায় বের করব না? আপনারা আওয়াজ না দিলে বের করা যাবে না। বলেন বের করব নাকি? দেখুন সুদের উৎপত্তি স্থল দেখেন। ফেরাউন তো ধনী মানুষ ছিলেন না, না আগেই ধনী ছিলেন না, ধনী হইছে পরে। ও হামানের সাথে পরামর্শ করে সবসময়। হামান বুদ্ধি দিল আগে টাকার মালিক হতে হবে। কেমনে? টাকায় টাকা লাগান লাগবে, টাকায় টাকা তৈরি হবে। 100 টাকায় 120 টাকা, 30 টাকা এরকম নিতে হবে। নিতে নিতে এক পর্যায়ে শেষ এই সুদের অঙ্কে টাকার মালিক হয়ে গেল। বাংলাদেশে সুদের মেশিন তৈরি যিনি করেছেন তিনি ডক্টর ইউনূস। তারপরে অনেকগুলো আছে এখন। এই সুদের টাকায় যখন তিনি ধনব্যক্ত হয়ে গেলেন, লোকেরা তার সম্মান দেয় না। বলো হামান, কেউ তো সম্মান করে না। কয় এখন আপনাকে নেতা হওয়া লাগবে, নির্বাচনে যান। এককভাবে নির্বাচনে আগায় গেলেন। কয় যেমনেই হোক সেন্টারে আপনাকে পাশ করাই লাগবে। কি করা লাগবে আপনারা বুঝে নেন, আমি আর কিছু বলবো না। এই কামটা তিনি করে এককভাবে ক্ষমতায় বসে গেলেন। বসার পরে বলে হামান, তাও তো আমার পক্ষে কেউ কথা বলে না। কয় জ্ঞানী মানুষ যেগুলো আছে সমাজে সবগুলোর হত্যা করা লাগবে। আজকের পৃথিবীর সাথে মিলান, আজকের গোটা পৃথিবীর দিকে তাকান, সুদের রমরমা ব্যবসা চলছে, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতিপ্রাপ্ত, সাধারণভাবেও চলছে, এবং প্রত্যেকটা রাষ্ট্রের থেকে যারা জ্ঞানী, যারা মানুষদেরকে মেসেজ দেয় জান্নাতে যাবার, তাদেরকে সব হত্যা করা হচ্ছে।
এরপরে বললেন, তারপরেও তো সমস্যা। কি সমস্যা? পরবর্তী প্রজন্ম এরা তো জ্ঞানী হয়ে যাবে। বলে এটা কোনো ব্যাপার না, এটা কোনোই ব্যাপার না। কি করা লাগবে? বলো শিক্ষা নীতিটাকে চেঞ্জ করা লাগবে। যেই শিক্ষার মাধ্যমে মানুষ আল্লাহকে চেনে, সেই শিক্ষা নীতিটা চেঞ্জ করে তোমার ব্যক্তিগত নীতি বানায় দিতে হবে। তাই করে ফেলেছিলেন, এইভাবে সমাজ ধ্বংস করেছিলেন। এখন আপনি মিলায় দেখেন তো দেখি এই পৃথিবীতে এই কামগুলো আছে না নাই? আমার ভাইয়েরা একটু জোরে বলেন, আছে না নাই? আপাতত বাংলাদেশে নাই, আমরা পাচ্ছি। খালি এক শরীফ শরীফা শুনছেন, আর তো দেখেন নাই, বই তো পড়েন নাই। যারা মাদ্রাসার শিক্ষক আছে তাদেরকে জিজ্ঞেস করেন, ক্লাস 6 থেকে 9 পর্যন্ত কি ঢুকাইছে ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন। আমি সবগুলো পড়ে পড়ে দেখেছি, যেহেতু লাইব্রেরি আছে, আমার গাইড বিক্রি করা লাগে, এগুলো ধারণা নিছি আগে। আমার মেয়ে পাবনা শহরে খাদিজাতুল কোবরা মহিলা মাদ্রাসায় ক্লাস 7-এর ফার্স্ট গার্ল, বলছে আব্বু এটা পড়বো কি, পড়ার কিচ্ছু নাই এর ভিতরে। আপনি কি বোঝেন শিরক কিভাবে করায়? এখন আপনার মাথা থেকে পা পর্যন্ত সব এরকম থাকবে, আপনি মনে মনে মেয়ে হয়ে যাবেন। মনে মনে মেয়ে হওয়ার পরে যদি মহিলা হোস্টেলে একটা সিট নেন কেমন হবে? কথা বলে না কেন? বোঝেন নাই মনে হয়। আপনি মেয়ে হয়ে গেলেন, হাতে চুড়ি পরলেন, কানে দুল পরলেন, নাক ফুল পরলেন, লিপস্টিক নিলেন, মাস্কারা নিলেন, আইলাইনার নিলেন, লিপ লাইনার যা বলে তা নিলেন, গহনাগাটি পরে শাড়ি টাড়ি চুড়ি টুড়ি লাগায়া বলেন আমি এখন মেয়ে হয়ে গিয়েছি। এরপরে মহিলা হোস্টেলে কলেজে একটা সিট নিলেন, সেখানে অসংখ্য মেয়েরা আছে, তারা তো মেয়ে, আরো সাতশে মেয়ে, অবস্থাটা কি হবে? হ্যাঁ, দেখছেন অবস্থা কোথায় গিয়ে দাঁড়াইছে? জাতি এখনো কেন চুপ করে বসে আছেন? ধন্যবাদ তো ব্রাক ইউনিভার্সিটির ওই ভাইকে, তিনি প্রতিবাদ করেই যাচ্ছেন। এই জন্য প্রত্যেকটা শিক্ষককে রাজপথে আসতে হবে, অভিভাবকদেরকে সমাবেশ করে ডাক দেন, শিক্ষক শিক্ষার্থীরা প্রত্যেকটা বিদ্যালয়ের সামনে মানববন্ধন হতে হবে, থানাব্যাপী, জেলাব্যাপী এবং প্রেস ক্লাব ঘেরাও করে বলতে হবে যে শিক্ষা নীতি দিয়ে আমার কোমলমতি বাচ্চা ধ্বংস হবে, এই নীতি মানতে চাই না। জোরে বলেন কথা ঠিক কিনা? অবস্থা কোথায় গিয়ে দাঁড়াইছে জাতি এখনো বোঝে নাই। কারণ যেখানে সেই কারণটা একটু তুলে নিয়ে আসি, শেষের দিকে নিয়ে যাব, লম্বা বেশি করব না, কয়েক মিনিট কথা বলবো। প্রিয় ভাইয়েরা একটু শোনেন তো দেখি। প্রিয় নবীজি দারুণ নদওয়ায় কোনোদিন যেতে পারে নাই, কারা এর বিরোধিতা করছে তাদের দিকে এবার তাকান। যারা কোরআনকে ভালোবাসে অন্তর দিয়া, একটা মানুষও যদি লেখাপড়া নাও জানে তাও সে কোরআনের বিরুদ্ধে জীবনেও যাবে না।
কিন্তু করে কারা? চাচা আবু তালেবকে বললেন, দারুণ নদওয়ার ভিতরটা আমি দেখতে চাই, কিন্তু আমি তো এটার সদস্য না, যাইতেও তো পারি না। চাচা বললেন, আমার মেহমান হিসেবে যাবা। ভিতরে তিনি প্রবেশ করলেন। আবু জাহেল বললেন, আব্দুল্লাহর এতিম পোলা, তুমি এখানে আসছো কেন? চুপ থাকো, আসছো ভালো কথা, কথা বলবা না। আবু তালেব বললেন, তোমার কি সমস্যা? আমি চাচা তো এখানে আছি। ওয়ালিদ ডাক দিয়ে বললেন, এতিম মুহাম্মদ এখানে এসেছে, কথাও বলতে দেব। আবু তালেব, তোমার ভাতিজা কথা বলবে একটা শর্তের বিনিময়ে। সেই শর্তটা হলো, যদি তোমার ভাতিজা বলতে পারে এই সংসদে কোনো জারজ থাকলে। রসুল চিন্তা করলেন, সর্বনাশ, এই প্রশ্নের জবাব আমি জানবো কেমনে? অন্তর দিয়ে আল্লাহকে ডাকতে বললেন, আল্লাহ আমি তো জানি না, কিন্তু তুমি তো জানো। কথা বলে না কেন? কোন ছেলে আর কোন মেয়ে অবৈধ সম্পর্কের মাধ্যমে জন্ম হয়েছে, আর তা যদি এখানে থাকে তোমার জানা আছে, আমার নাই। আর তুমি যদি আমারে জানায় দাও, থাকলে আমার বলতে মোটেও দেরি হবে না। এই সাহস তোমার নবীর আছে। সুবহানাল্লাহ বলবেন না? এ সাহস তোমার নবীর আছে, তুমি জানাইলেই আমি বলবো। আল্লাহ তাআলা মোটেও দেরি করলেন না, জিবরিল তাড়াতাড়ি যাও। আয়াতের শানে নজুলটা বের করলাম আগে, এটাই ছিল আজকে আমার মূল লক্ষ্য। কারণ সাবিবুর রহমান ভাই যখন আমাকে দাওয়াত দিলেন টেলিফোনে, ভাই এই দিনটায় যদি আমাকে একটু সময় দিতেন বড় কৃতার্থ হতাম। আমি ওনাকে একটা ব্যবস্থা দিয়ে দিলাম। অপীয় ভাইয়েরা, কয়েকটা কথা ওনার থেকে শুনলাম, অন্তরের মধ্যে বড় ব্যথা লেগেছে। এই মাহফিলের বিপক্ষে এটা শুধু নয়, পাবনার দারুল আমান ট্রাস্টের মাঠে মহিলা প্রোগ্রামে আমির হামজা বক্তব্য দেবে দিনে, রাতে হামজা বক্তব্য দিবে। হামজাকে উঠতে দেওয়া হয় নাই, যারা উঠতে দেয় নাই তাদের পরিচয় এই আয়াতের মধ্যে আজকে পাওয়া যায়। ট্রাস্ট কর্তৃপক্ষ আমার নাম ঘোষণা করলেন দিনের বেলায়। আমি দিনের বেলায় 1 ঘন্টা কথা বললাম, কিন্তু ওই 1 ঘন্টা তো ছিল আমার প্রিয় ভাই হামজা। হামজার সাথে পরে কথা হয়েছে আবু বক্করের ফোনের মাধ্যমে, শ্যালকের ফোনের মাধ্যমে। মহাব্বত পোষণ করে বলল, ভাইজান আমি শুনেছি সময়টা আপনি পূরণ করেছেন, গ্যাপটা আপনি পূরণ করে দিয়েছেন। কান্না বিজড়িত কণ্ঠে নিয়ে বলতেছেন, আমি হামজার কি দোষ? আমি বললাম, দোষ তো একটাই, যেই কোরআন বলার জন্য রসুলুল্লাহ জেল খেটেছেন ওই কোরআন বলা। কথা না বললে হয় না, জোরে বলেন। আলেমদের একটাই দোষ, আলেমেরা বাস্তবমুখী কথা বলে। কথা বলেন ঠিক কিনা? অপ্রিয় মুসলমানেরা, রসুলুল্লাহর কাছে যখন ওহী নাজিল হয়ে গেল, উতুল্লিম বা'দা যালিকা জানিম, আল্লাহর নবী মোটেও দেরি করলেন না, শাহাদত অঙ্গুলিটা ওয়ালিদের দিকে ইশারা করে দিলেন। ওয়ালিদের মাথা নিচু হয়ে গেল। ওই দারুণ নদওয়াত থেকে বের হয়ে চলে গেলেন। সবাই বুঝতে পারলো ওয়ালিদ আজ আজকে যেটা বাবা জানে ওইটা এর বাবা নয়। কারণ রসুল তার বিরুদ্ধে আমরা যতই যাই না কেন, আব্দুল্লাহ এতিম পোলা মোহাম্মদ মিথ্যা কথা জীবনে বলে না। সুবহানাল্লাহ বলবেন না? বুড়ি মানুষ তখন বলছেন, ওয়ালিদ শোন, তোমার বাবা বাণিজ্যের কাজে ব্যস্ত থাকতে বেশি ব্যবসা বাণিজ্য করতো, বাড়িতে ঠিক মতো থাকতো না। কোনো একদিন আমার যখন সন্তান ধারণের সিমটম প্রকাশিত হলো, সেরে যাবার পরে স্বাস্থ্য বিজ্ঞানীরা প্রমাণ করেছে বিয়ে হওয়া মেয়েগুলি স্বামীর সংসারে যারা চলমান আছে, এই মেয়েদের যখন মাসি পশু ক্লিয়ার হয়ে যায়, স্বামীর সাথে আনন্দ করার চাহিদা আল্লাহ তাআলা তাকে জাগায় দেন। স্বামী বাড়ি না থাকলে অধিকাংশ ক্ষেত্রে দুর্ঘটনা ঘটে, যার কারণে অনেক টাকার মালিক আরো টাকা বানানোর জন্য বিদেশে যায়, এসে দেখে বউটা আর বাড়ি নাই। ওয়ালিদ বিন মুগিরার মা তখন বলছেন, আমার ওই চাহিদা মেটাবার জন্য বাড়িতে কাজের একটা যুবক ছিল, দেখতে খুবই সুন্দর। ওই যুবকটাকে আমার শয়ন কক্ষের মধ্যে নিয়ে গেলাম, আনন্দ করলাম। সেই মারফতে একটা ফসল আমার পেটে এসেছিল। অল্প কয়েকদিনের মধ্যে তোর আমার স্বামী যেটা বর্তমান, যারে তুই বাবা জানিস, সেও আসলো, আজও বুঝতে পারে নাই এই কারণেই। অথচ তোর বাবা সেইটাই যেটা আমার বাড়ির কাজের ছেলে ছিল। ওয়ালিদ বললেন, মোহাম্মদ তো মিথ্যা কথা বলে নাই, আমি তো আজকে বুঝতে পারলাম। মাগো বলো ওই পুরুষটার নাম কি? বললেন ওটার নাম মুগিরা। ওই দিন থেকে ওয়ালিদ বিন মুগিরা। আজকের পৃথিবীর দিকে তাকান, আল্লাহ তাআলা এই আয়াতদের প্রমাণ করে দিয়েছেন ওয়ালিদ বিন মুগিরা অবৈধ জন্ম হবার কারণে কোরআনের বিরোধিতা করেছে। আজও পৃথিবীতে যারা কোরআনের বিরোধিতা করবে, ও যদি পীরের ঘরের সন্তান হয়, আলেমের ঘরের সন্তান হয়, এরপরেও যদি কোরআনের বিরোধিতা করে, বুঝতে হবে পিতার কোনো বৈধ পরিচয় ওর জানা নাই। বিশ্বাস যদি না হয় তাহলে যারা পিতা জানো তার ডিএনএ টেস্ট করো, আর তোমার ডিএনএ টেস্ট করার পরে দেখবা তুমি আল্লাহর কোরআনের বিরুদ্ধে দাঁড়িয়েছো, তোমার এটা পিতা নয়। পিতার পরিচয় নিতে হলে তোমার মায়ের কাছ থেকে জানা লাগবে। কথা বলেন ঠিক না? সুতরাং আল্লাহর কোরআন মিথ্যা হতে পারে না। আজ পৃথিবীর যেখান থেকে যারাই কোরআনের বিরোধিতা করবে, ইসলামের বিরোধিতা করবে, নবীর বিরোধিতা করবে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর খাস আম্বিয়া, আম্বিয়াদের খাস ওয়ারিশ আলেমেরা, তাদের যারা বিরোধিতা করবে, এদের একটারও পিতার কোনো বৈধ পরিচয় নাই। প্রমাণ দেয় কে? প্রিয় ভাইরা আমার, সুতরাং আপনারা ইসলামের পক্ষে না বিপক্ষে? সবাই না বললে হবে না, জোরে বলেন, ইসলামের পক্ষে না বিপক্ষে?